আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। যেহেতু আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। আমার যত ফ্যান ফলোয়ার বন্ধুবান্ধব আছেন সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আর বিশেষ করে আমার ভিডিওটি লাইক কমেন্ট কি শেয়ার করবেন। আজকে আমি এখান থেকে ভিডিওটি শুরু করলাম। দেখতেই পারছেন দু সাইডে চা বাগান আর রাস্তায় মানুষের অনেক ভিড়, অনেক গাড়ি ঘোড়া এখানে দেখা যাচ্ছে। চা বাগানের ভিতরে পর্যন্ত মানুষ দেখতেই পারছেন বন্ধুরা। যদি কিছু পরিমাণ ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখানে প্রচুর পরিমাণ দোকানপাট রয়েছে। এ পাশে রয়েছে দেখতেই পারছেন সোয়াবিন বাগান। এই গাড়িটার ছাদে মানুষ লোড, গাড়িটা দাঁড়িয়ে আছে দেখতেই পারছেন। আর অনেক মানুষজন এখানে হাঁটাচলা করছে। এ পাশে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। আর সামনে এটা হচ্ছে হোটেল। এই হোটেলগুলো এক এক মাস বন্ধ ছিল, যেহেতু রমজান মাস। আজকে থেকে এখন খোলা, সকাল থেকে রাত নয়টা দশটা পর্যন্ত খোলা থাকবে। এ পাশে মসজিদ, এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি হোটেল। অনেকগুলো বাইক দাঁড়ানো, এখানে অনেক লোকজন দেখা যাচ্ছে। আমি এখন এই রাস্তায় সামনে যাব। আর একটু সামনে গেলে সাতছড়ি জাতীয় উদ্যানের গেট পাওয়া যাবে। তার আগে এ পাশে অনেকগুলো দোকানপাট রয়েছে। আর আপনারা যে যেখান থেকে আসতে চান, হবিগঞ্জের মাধবপুর, জগদীশপুর, মুক্তিযোদ্ধা গোলচত্বর এসে যে কোনো রিক্সা, অটো রিক্সাওয়ালা বললে আপনাদেরকে নিয়ে আসবে সাতছড়ি জাতীয় উদ্যান। দেখতে পারছেন এ পাশে অনেক দোকানপাট, অনেক মানুষের ভিড় জমেছে। যেহেতু আজকে ঈদের দিন, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আরেকটু সামনে গেলেই সাতছড়ি জাতীয় উদ্যান মেন গেট পাওয়া যাবে। ওই গেট দিয়েই ভিতরে প্রবেশ করা যায়। আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা ঘুরে যেতে পারেন। এটা একটি খুব দেখার মতো সৌন্দর্য জায়গা রয়েছে। ভিতরে অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আপনারা এখানে চাইলে আসতে পারেন যে কোনো মুহূর্তে। রমজান মাস ছাড়া আপনারা সব সময় এখানে আসতে পারেন ঘোরার জন্য, দেখার জন্য। দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি। আমি আর একটু সামনে গিয়েই আমার ভিডিওটি শেষ করে দিব। তারপরে শেষ করার আগে আমি আবার আমার যে গেটের সামনে যে মেন জায়গাগুলো আমি আর একটু দেখাবো, দেখতেই পারছেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও যে কোনো ভিডিও নিয়ে দেখা হবে।